গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো এই সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে না আমি ওই পুতুলটা থেকে সব তুলোগুলো বার করে কেচে দিয়েছিলাম। কি বলতো, এইভাবে তুলোগুলো বার করে ধুয়ে দিলে না একদিনে শুকিয়ে যায়। আর যদি এই তুলো শুদ্ধ যদি ধোয়া হয় না তাহলে তিন চার দিন লেগে যায় শুকাতে। তার জন্য আমি তুলোগুলো বার করে রেখেছিলাম। আর দেখো শুকিয়েও গেছে। এখন আমি তুলোগুলো ঢুকিয়ে পুতুলটা পুরো সেট করে নেব। আর জানো তো খুব সুন্দর শুকিয়ে গেছে। আর এত নোংরা হয়ে গেছিলো, এখন দেখবে কত সুন্দর লাগছে পুতুলটা। তা সকালে উঠেই আমার এই কাজটাই আমি আগে করে নিলাম, তোদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে। তা চলো দেখো তোমরা।
দেখো ফ্রেন্ড, রেডি হয়ে গেলাম, একটু বেরোচ্ছি, ঘরের জন্য কিছু কেনাকাটা করব। তো চলো একটু দরকারে যাচ্ছি, বেরিয়ে তোমাদের সঙ্গে আর কথা বলছি। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো একটু রেডি হয়ে গেছি। এখনও ঘরের অবস্থা খুব খারাপ, ঘরের এখনও কিছু রেডি হয়নি, পুরো কমপ্লিট করে তাও তোমাদের সঙ্গে পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবো। তো চলো।
দেখো এদিকে আমরা বাজারে চলে এসেছি। বাজারে এসে না ওই যে কি ভাজা বলে ডালের বড়ার মতো, ওগুলো তো দাদাভাই খাবে। আমি একটু পেছন থেকে ক্যামেরাটা করছি, দেখো ও বুঝতেই পারেনি। এই দেখো দেখে নিয়েছে।
তখন তো বাজারে গেলাম কিছু কেনাকাটি করতে, তো তোমাদের দেখাবো কি মানে যা কেনাকাটি করেছি সব লাগানো হয়েছে। দরজার একটা পর্দা, জানলার দুটো পর্দা লাগানো হয়েছে। তরি দেখো, এই দেখো তরির জন্য প্যান্ট, ধুতি প্যান্ট, ও যখন দাঁড়াবে তখন তোমাদের দেখাবো। ধুতি প্যান্ট দুটো কিনে নিয়ে এসছে, আমার জন্য দুটো। আর দেখো ধুতি প্যান্ট, এটা প্লাজো না।
ধুতি, এটা প্লাজো, ধুতি ধুতি প্যান্ট পরি না, তাহলে আমার পুরো বল লাগবে। আচ্ছা আমি এখন পড়তে বসছি, দেখে মনে হচ্ছে কেমন লিপস্টিক পরেছি। সো ফ্রেন্ডস দেখো আমি পড়তে বসছি, এখন আমি পড়তে যাব। সো আমি স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, খেয়ে ফেলেছি। দেখো আমার ঠোঁটে লিপস্টিক আছে, বোঝা যাচ্ছে কি? হ্যাঁ ঠিক আছে,
আমি বলেছি কি একটু জোরে জোরে কথা বল, ও এত জোরে কথা। তো চলো ও এখন পড়তে যাবে, আমি চেম্বারে বসবো, তোমার দাদাভাই দিতে যাবে, তারপরে এসে যা কাজকর্ম করবো টুকটাক।
চিল্লাতে পারছি না,
ওই মাথা ঘুরাচ্ছে এখন হোমওয়ার্ক করতে করতে। চলো করো।
একটু কেটে দেবে।
পুরো কচি বুড়ি দেখো একটুখানি, পুরো কচি বুড়ি।
আর আমি আমার স্টাইলে ওটা লাগিয়েছিলাম।
তো ফ্রেন্ড দেখো, দেখো তোর জন্য দেখো আমার এই কালার প্যান্ট সাদা আর এই যে নীল, এই দুটো পাতিয়ালি প্যান্ট হচ্ছে, পাতি না ধুতি প্যান্ট সরি, এই দুটো হচ্ছে আমার। আর তরি কালো রঙের পরে আছে, আর এই যে সাদা রঙের। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর একটা ন্যাপথলিনের প্যাকেট কিনেছি, চারটে দড়ি কিনেছি, পর্দা লাগানোর জন্য স্প্রিং কিনেছি, আর আর যদি কী কিনলাম ভুলে গেছি আর কি কিনেছি। যাই হোক চলো তোকে এখন পড়তে দিয়ে যাবো, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
চল।
ও ফ্রেন্ড তরিকে দিয়ে চলে এসেছি, আর এই যে মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে বসে বসে জানো তো। দুটো মুড়ি খাবো কলা দিয়ে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম তো। আর কি বলতো দুপুরে একটু বেরিয়েছিলাম, তার জন্য ঠিকমতো খেতে পারিনি, মানে তাড়াহুড়ো করে না খেতে পারি না, আমার একটু খেতে টাইম লাগে। তোমার দাদা দাদাভাই তো রুটি খায়, ও রুটি করে দিলাম, রুটি খেলো, আর আমি ভাত খেয়েছি, কিন্তু অল্প কটা ভাত খেয়েছি, খেতে ভালো লাগছে না, খেয়ে উঠেই না এক জায়গায় যাওয়া যায় না, তার জন্য অল্প কটা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম। এখন আবার তরিকে তখন খাওয়ালাম, তরি বলছিল মা তুমি কটা খাও, আমি বললাম যে না এখন তাড়াহুড়োর সময়, যেহেতু তোর হোমওয়ার্ক করতে হবে, তারপর পড়তে যাবে, ওর জন্য আমি তখন খেলাম না, ওকে ডিমের পোচ করে দিলাম, ও ভাত খেয়ে নিল। তারপর ভাবলাম যে না ওকে দিয়ে এসে তারপরে খাবো, তাই এইমাত্র এসে এই যে মুড়ি নিয়ে বসতে। বন্ধুরা আমি খাই, পরে আবার আসছি তোমাদের সামনে। ও ফ্রেন্ড ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে, এখন বাজে রাত প্রায় নটা, গরম গরম ভাত আর ডিম আমলেট। দেখো বন্ধুরা চোর চুরি করে কি খাচ্ছে দেখেছো?
আরে আমি রান্না করছি।
ছেটেছে ছেটেছে রান্না করে না আবার সরো না, গায়ে উল্টে পড়ে যাবে। করতে নেই বলছি না, গরম জিনিস ধরবে না, রেখে দাও রেখে দাও রেখে দাও। হ্যাঁ আমি দিচ্ছি।
এটা মা দেখো কি সুন্দর ফুলকপির ঝোল রান্না করেছে, তোমরা একটু দাঁড়াও একটু, আমাকে আমাকে দেখাও দেখাও
দেখো ফুলকপি ঝোল রান্না করছি, এই দেখো
দেখো, একটা বাটি পাল্টে নিলাম, আর এখানে একটা স্পুন স্পুন নিলাম, এই তারপরে নেব।
এই দেখো তোর এখন খাবে, আমি দিচ্ছি শোনা, তুই পারবে না, আমি দিচ্ছি।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মা ফুলকপির ঝোল রান্না করছে, আর ভাবলাম একটু টেস্ট করি।
আর কি দেবো?
কি গরম! তো মা দিয়েছে তো, এটা এত গরম আমার হাতে পুরো ঝাঁকা লেগেছে। সো দেখো আর একটু দাও, আর ফুলকপি দাও।
আমি ভুলে গেছি যেটা গরম, কি অবস্থা।
না বাবাই, বুঝতে পারিনি রে, আমি তোর সঙ্গে ভিডিও করতে করতে ভুলে গেছি যে ওটা গরম, আমি ফট করে দিয়ে দিয়েছি। দেখি লেগেছে? জল দেবো?
দাও। চলো, এটা হচ্ছে আমি বানাচ্ছি আমার, আর এটা হচ্ছে তো গরম জল, গরম জলের মধ্যে বসিয়ে দিচ্ছি।
ঠান্ডা করছে। আর এই দেখো তো দাদাভাই ডিম নিয়ে এসছে, ডবল ডবল ডিমের অমলেট হবে, আর হচ্ছে ফুলকপি আলুর ঝোল আর ভাত।
So এক second. One, what is
আর ওটা হচ্ছে আমাদের কাজের লোক, শুধু সারাদিন কাজ করে, তাই না তোরে? হ্যাঁ,
রান্না কমপ্লিট।
রান্না কমপ্লিট। রান্নাটা কে করলো?
আমি।
তুই করলি রান্নাটা?
এবার আমি খেয়ে দেখবো আমার রান্নাটা।
ও, তা কেমন হয়েছে রান্নাটা?
খাই প্রথমে।
খাও তো কেমন হয়েছে দেখো টেস্ট করে।
আমার রান্না আমি কেন খাবো, মা খাবে। মা না বাবা খাবে, আমি চেষ্টা করছি।
গরম ওটা ফুলকপি দিতে বল, তারপর দেখছি ওটা দিয়ে বুঝতে পারবো না।
ঠান্ডা।
পাক করছে বড়টা দে।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আর যারা এখন নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।